আজ না হলে কাল চীন কিন্তু ভারতের বিরুদ্ধে বা ভারতের বিপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তবে ভারত কি এর জন্য প্রস্তুত? নমস্কার, আপনারা দেখছেন the Indian informative channel. শুরু করছি আজকের ভিডিও। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ সম্প্রতি আপনারা জানেন যে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি। কিন্তু রাম মন্দিরের উদ্বোধনের পরের দিন সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সমস্ত মিডিয়া যেখানে রাম মন্দির সংক্রান্ত বা অযোধ্যার উপরে ফোকাস করেছিল, ঠিক সেই দিন ক্যাবিনেট কমিটি এবং সিকিউরিটি প্রধানমন্ত্রীর নেতৃত্বে কয়েকজন বাছাই করা অফিসারদের নিয়ে একটি মিটিং হয়, গোপন মিটিং। এবং সেই মিটিংয়ে যে জিনিসটি কিন্তু সংবাদ মাধ্যমের কাছে এখনও পর্যন্ত আসেনি, সেটি হচ্ছে সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, এছাড়া ছিলেন ভারতের এনএসএ অজিত দোভাল, উপস্থিত ছিলেন ভারতের সিডিএস জেনারেল অনিল চৌহান, এছাড়া ছিলেন ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার এবং ডিআরডিও চিফ। তাহলে এই যে গোপন মিটিং, এই গোপন মিটিং সংবাদ মাধ্যম জানলেও সেটি কেন এখনও পর্যন্ত বাইরে প্রকাশ হয়নি সে বিষয়ে আজকের আলোকপাত করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে আজ না হতো আজ না হলে কাল চীন কিন্তু ভারতের বিপক্ষে যুদ্ধের জন্য প্রায় প্রস্তুত হয়ে রয়েছে। আর এই প্রস্তুত চীন যে রয়েছে ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য, তা ভারত কতটা প্রস্তুত সেই বিষয়ে পর্যালোচনা করার জন্য প্রধানমন্ত্রী একটি গোপন মিটিং ডেকেছিলেন। সেটি সম্ভবত তেইশে জানুয়ারির পরই হয় এবং তাতে পুরোপুরি খবর না বেরিয়ে আসলেও তাতে যে জিনিসটি এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে চীন কিন্তু হিমালয় সংক্রান্ত অঞ্চল থেকে ভারতের বিপক্ষে যুদ্ধ শুরু করে দেবে। আর ভারত হিমালয়ের সংক্রান্ত যুদ্ধ যখন শুরু হবে, ভারত কিন্তু তার কাউন্টার অ্যাটাক করার জন্য ভারত মহাসাগরে চীনের বিপক্ষে কিন্তু যুদ্ধের প্রস্তুতি প্রায় সেরে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এত যখন প্রস্তুতি সেরে ফেলেছে, তাহলে এই গোপন মিটিং ডাকার কারণটা কি? ঘটনা হচ্ছে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের পরে ভারতীয় অর্থাৎ ভারতের সেনাবাহিনী বা ভারতের প্রতিরক্ষা মন্ত্রক একটা জিনিস বুঝেছে যে যে দেশের কাছে যারা যুদ্ধের জিনিস বা যুদ্ধের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে না পারে, সেই দেশের কিন্তু অবস্থা আগামী দিনে ইউক্রেনের মতন হতে পারে। তার কারণ আপনারা জানেন যে রাশিয়ার বিপক্ষে ইউক্রেনকে বিশ্বের সমস্ত উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশ তারা বিভিন্নভাবে অস্ত্রশস্ত্র এবং পয়সা টাকা পয়সা দিয়ে তাদের সাহায্য করেছিল। কিন্তু বর্তমানে ইউক্রেনের এখন যে অবস্থা হয়েছে, ইউক্রেনের প্রায় সতেরো থেকে আঠেরো শতাংশ এলাকা রাশিয়া দখল করে ফেলেছে এবং ইউক্রেনের সেনাবাহিনী প্রতিদিনই তাদের জমি ছেড়ে পেছনের দিকে পিছু হটতে শুরু করেছে। অতএব একটি দিক স্পষ্ট হয়ে গেছে যে ইউক্রেনের কাছে পয়সা করে থাকলেও শেষ মুহূর্তে ইউক্রেনের যেহেতু তাদের ইন্ডিজিনিয়াস প্রোডাকশান নেই ডিফেন্সের ক্ষেত্রে, সেহেতু তারা রাশিয়ার কাছে দিনের পর দিন মার খাচ্ছে।
আর এখানে একটি দিক স্পষ্ট যে চীন কিন্তু হিমালয় সংক্রান্ত অঞ্চল থেকে ভারতের বিপক্ষে যুদ্ধে নামবে। আর আপনারা জানেন যে চীন এই মুহূর্তে ভারতের থেকে বেশ কিছু জায়গায় প্রতিরক্ষা ক্ষেত্রে বা তাদের অর্থনৈতিকভাবে এগিয়ে রয়েছে। কিন্তু কেন চীন ভারতের উপর আক্রমণ করবে এটি একটু আরও বিশদভাবে আমরা বিভিন্ন অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু ঘটনা হচ্ছে চীনের এই মুহূর্তে অর্থনৈতিক যে শ্রীবৃদ্ধি সেটি কিন্তু ব্যাপকভাবে তলানিতে পড়ে গেছে। আর এই ক্ষেত্রে ভারতকে কাউন্টার করার জন্য চীন ভালো রকম জানে যে অর্থনৈতিক বৃদ্ধি তাদের হওয়ার কথা ছিল সেটি কার্যক্ষেত্রে বহুলাংশেই ভারত সেই জায়গাটা ক্যাপচার করে নিয়েছে। অতএব চীনের এই অর্থনৈতিক স্থিতাবস্থা একেবারেই যাতে তলানিতে যাতে না ঠেকে যায় সেই জন্য তারা ভারতের উপর কাউন্টার অ্যাটাক করে বা ভারতের উপর যুদ্ধ করে ভারতকেও অর্থনৈতিকভাবে পিছিয়ে দিতে চাইছে। ফলে শুরুতে চীন কিন্তু যুদ্ধের যে প্রস্তুতি সেটি হিমালয় থেকে শুরু করবে, আর ভারত চীনকে কাউন্টার করার জন্য ভারত মহাসাগরে চীনের যে গতিপথ সেটি কিন্তু বন্ধ করে দেবে, কার্যত অবরুদ্ধ করে দেবে। এখনও পর্যন্ত এই পরিকল্পনা স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে। এবং যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ভারতের ডিআরডিও অর্থাৎ ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যারা কিনা বিভিন্ন রকম প্রতিরক্ষা ক্ষেত্রে তাদের যেসব তারা পরীক্ষা নিরীক্ষা করে বা তারা আধুনিক ইনোভেশন করে, তাদেরকে খুব ব্যাপকভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বলেছেন যে ডিআরডিওর যে লেগাসি রয়েছে সেই লেগাসিকে আরও বাড়াতে হবে। কিন্তু ডিআরডিওর লেগাসির সাথেও তাদের কিন্তু একটা লেথার্জি ভাব রয়েছে। তার কারণ বহু প্রজেক্ট যেগুলো কিন্তু দু হাজার কুড়ি বাইশে চলে আসার কথা সেগুলো কিন্তু এখনও পর্যন্ত ডিলে হয়ে পড়ে রয়েছে। অতএব যদি চীনের সাথে সামনাসামনি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে ভারতকে পুরোপুরি আত্মনির্ভর হতে হবে। আর এই আত্মনির্ভরের প্রথম কাজটি করবে ভারতের ডিআরডিও অর্থাৎ ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। আর এইখানে ডিআরডিওর যে চিফ তাকে রীতিমতন এখনও পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি তাকে প্রধানমন্ত্রী বেশ ভালো রকমভাবে তাদেরকে বুঝিয়েছেন যে যদি আমরা প্রতিরক্ষা ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ না হতে পারি আগামী দিনে কিন্তু ভারতের উপরে ভারতকে তারা বিক্রি করবে অস্ত্রশস্ত্র, বিশ্বের শক্তিশালী দেশ, কিন্তু যুদ্ধের সময় কিন্তু তারা ভারতের পেছন থেকে সরে যাবে। অতএব এই চীনকে কাউন্টার করার জন্য ভারত কিন্তু পুরোপুরি ভেতর ভেতর তৈরি হয়ে বসে রয়েছে এবং আগামী দিনে ডিআরডিওর কী করে আধুনিকীকরণ করা যায় এবং কত তাড়াতাড়ি তাদের প্রোডাক্টকে ভারতের বিভিন্ন স্টার্ট আপ কোম্পানি বা বেসরকারি কোম্পানির হাতে ডিআরডিওর যে ইনোভেশন সেই ইনোভেশনগুলো দিয়ে দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু প্রায় পরিকল্পনা পাকা হয়ে গেছে। অতএব এই ভিডিওগুলো আমরা দু তিনটে পার্টে নিয়ে আসবো। আপাতত আজকের এইটুকুনি বলছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা এও বলতে পারি যে ভারতের আগামী দিনে কী কী পরিকল্পনা রয়েছে এবং কী বিষয়ে আলোচনা হয়েছে সেটা পুরোপুরি না জানলেও কিছু খবর লিক হয়েছে, সেগুলো আমরা আগামী ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।